নেশামুক্তি কেন্দ্র থেকে পালিয়ে গেল প্রায় ১৮ জন ছেলে। রাজ্য জুড়ে যখন বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা চলছে, তারই মধ্যে হাওড়ার ডোমকল থানার অন্তর্গত এক নেশামুক্তি কেন্দ্র থেকে পালিয়ে গেল একাধিক আবাসিক। সূত্রের খবর, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দাহ এলাকার ডোঙ্গাঘাটা মাকড়দা ইউনিয়ন ক্লাবের মাঠের পাশে নেশামুক্তি কেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নীর ফাউন্ডেশনের ৬৫ জন ছেলের মধ্যে বুধবার সন্ধ্যায় ১৮ জন ছেলে নেশা মুক্তি কেন্দ্রের জানলা ভেঙে একতলার ওপর থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। পরে ওই কেন্দ্রের লোকেরা জানতে পারলে তারা প্রত্যেকের বাড়িতে গেছে বলে জানানো হয় কেন্দ্রের তরফে। ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় ডোমজুড় থানার পুলিশ। যদিও এখনও তিনজনের খোঁজ পাওয়া যায়নি, তারা বাড়িতে পৌঁছেছে কিনা সেই বিষয়ে নিশ্চিত জানতে পারেননি নেশা মুক্তি কেন্দ্রের কর্তৃপক্ষ।
দাদা, ঘটনাটা কি হয়েছে?
কি হয়েছে? হুম।
ঘটনাটা তখন হচ্ছে এরা হচ্ছে দেখেই রেখেছিল এই জায়গাটা। দেখুন, ড্রাগ অ্যাডিক্ট, হ্যাঁ, কী করে বাইরে বেরোবে, তার ইচ্ছার বিরুদ্ধে নেশা করবার ইচ্ছা, তার বাড়ির লোক তাদেরকে আটকে রেখেছে যাতে নেশাটা না করতে পারে। ঘর পরিবার জলাঞ্জলি দিয়ে, হ্যাঁ, এই আটকে থেকে হচ্ছে থাকতে ভাল লাগছে না, কী করে এখান থেকে বেরোবে, এই জায়গাটা আর অন্য কোথাও পালাবার জায়গা পায়নি এখানটায়।
হুম। হুম।
তখন হচ্ছে অফিসে দু তিনজন ছিল, হ্যাঁ, এই দরজাটিকে বন্ধ করে দিয়ে এই জানলাটাকে ভেঙেছে। অন্যদিন আমরা হচ্ছে মানে সবাই হচ্ছে আরও বেশি মানে হেড থাকি, হ্যাঁ, আজকে দুবেলা আমরা একটু মানে বেরিয়েছিলাম হচ্ছে, আজকে হচ্ছে সব হচ্ছে আমরা 3টে নাগাদ বেরিয়েছিলাম, তারপরেই হচ্ছে দেখি এটা অনেক দিন বেরোতে পারছি না, হ্যাঁ, নেশা করতে পারছি না, এই জায়গা থেকে হচ্ছে এই জায়গায় আজকে হয়েছে।
আচ্ছা, কেউ কি ছিল না আপনাদের?
হ্যাঁ, আমরাও ভয়, না ছিল 3-4 জন ছিল, কিন্তু ওদের এতজন হচ্ছে, হ্যাঁ, মিলে প্ল্যান করে এই জিনিসটা করেছে, প্রত্যেকেই ড্রাগ অ্যাডিক্ট, হ্যাঁ, সে ক্রাইম মানে ক্রিমিনালের মতো সব।
কি কেউ ছিল না? কেউ ছিল না যখন পালিয়ে গেছে? আচ্ছা।
আচ্ছা,
এবারে বলতে পারেন মানে কিছু ছেলে হচ্ছে এই ড্রাগ অ্যাডিকশানের জন্যে মানে পুলিশি মানে কোনো ঝামেলায়ও পড়েছে। কিছু বলবার নেই, এরা নিজেদের মানসিকতায় না ফিরতে পারলে, নেশাগ্রস্ততা থেকে না বেরোতে পারলে কিছু তো মানে বলা যাবে না আলাদাভাবে।
না, বলছি দাদা,
এ সম্বন্ধে খোঁজ কিছু পাওয়া গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু ছেলে বাড়ি চলে গেছে।
হুম।
হ্যাঁ, বাড়ি মানে সবারই বাড়ির সাথে কথা হয়েছে, সবাই তো ভয় পাচ্ছে, এরা হচ্ছে এদেরকে কেন হচ্ছে হচ্ছে বাড়িতে আসলে কী করবে।
হুম।
কিন্তু আমরা
সবাই অত্যাচারিত, মানে মানে সবার পরিবারই ড্রাগ অ্যাডিকশান এরকম, মানে পরিবার শেষ করে দেয়, মানে এ তো মানে সব মানে আমরা দেখে আসছি, আমরা এত বছর ধরে কাজ করছি, কারোর বাড়িতে ড্রাগ অ্যাডিকশান, হ্যাঁ, মানে কি বলবো, মানে একটা অভিশাপের মতো কাজ করে।
দাদা, দু একটা পরিবারের লোক অভিযোগ করছে যে তারা
মানে যে একটি ছেলেকে হচ্ছে এই গ্রামের লোকেরাই নিয়ে আসলো, হ্যাঁ, ওই ছেলেটি নিজেও বলছে অত্যাচারের কোনো ব্যাপার নেই।
কিন্তু
আমরা হচ্ছে, হ্যাঁ, আপনারাও তখন ওকে নিয়ে হচ্ছে মানে ওর মানে কথা দেখলেন, হ্যাঁ, ও বললেন এখানে অত্যাচারের
না, কিছু পরিবারের লোক অভিযোগ করেছে যে এবং টাইমলি খাওয়া দাওয়া দেওয়া হয় না।
কোনো ব্যাপার নেই। না, এরকম আমাদের সব প্রত্যেক দিন খাওয়া দাওয়া টাইমলি, হ্যাঁ, সব কিছুই টাইমলি দেওয়া হয়, এরকম হবে না। হ্যাঁ, টাইমলি খাওয়া দাওয়া টাইমলি হচ্ছে আপনার মানে এখানে কিছু পাবে না।
আচ্ছা, টোটাল কতজন ছিল এখানে?
76 হেড ছিল।
আর কতজন পালিয়েছে?
18 জন পালিয়েছে, তার মধ্যে বেশ কিছু ছেলে ঘরে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা স্যারেদের কাছে স্যারেরা কথা বলেছেন।
আচ্ছা, আপনারা কি থানাতে অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ বক্সি।
আপনি?
আমি হচ্ছে নীর ফাউন্ডেশনের একজন হচ্ছে কর্মী।